did you enjoy your visit? What did you do with your friends? ask Yes, I went with my friends. But I along with my friends we were interested at the very beginning that you know that, that, that there was that there was a good deal, so we didn't want to miss this, and we went. Now We arrived in, uh, at Bandarban at nine o'clock. Then we. ঠিক আছে আপনার আস্তে আস্তে আপনি বলতে আসতে আসতে বলতে ঘটনার ক্রমে ঘটনা আস্তে আস্তে বলতে রাইট তো এইটা যখন হয় তখন আপনি এতটাই ডিপিওখানে চলে যান দুইটা তিনটা চারটা লাইন পরে বা তিনটা লাইন পরে তখন মেমোরিতে কিন্তু বাংলা আসতেছে আর মেমোরি কিন্তু এত জানে না যে বাংলাটা প্রত্যেকটা বাংলায় আপনি কি ইংলিশে পড়তে পারবেন কিনা আপনি ওইটার কন্ট্রোলে চলে যাচ্ছেন আস্তে আস্তে সো এরপরে এমনই একটা ঘটনা আসছে যে ঘটনার পরে ঘটনাটা ঘটছে এবং আপনি ভরা করে বলতেও নিচ্ছেন কারণ ওই মেমোরিটা তো দুঃখ করে আসে কিন্তু ওইটা আপনি ইংলিশে সাজাতে পারতেছেন না বা মাঝখানে যুগের পথ এটা মেমোরি থেকে বললে নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট টাইম এটা হয়